আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ওয়ার্কআউট হবে ফুল চেস্টের ওয়ার্কআউট। সো এই ওয়ার্কআউটটা বিগিনাররাও করতে পারবেন, আবার ইন্টারমিডিয়েটে যারা আছেন তারাও করতে পারবেন। সো ফুল চেস্টের ওয়ার্কআউট দেখতে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। সবার প্রথমেই আমরা যে ওয়ার্কআউটটা করব সেটা হচ্ছে বেঞ্চ প্রেস। বেঞ্চ প্রেস করার জন্য বারবেলটাকে চোখ বরাবর নিয়ে নিতে হবে, দেন গ্রিপ করতে হবে শক্ত করে। উপরে উঠাবো, নিচে নামানোর সময় চেস্টটাকে আপ করে আস্তে আস্তে ডাউন দিব, যেন আমাদের ফুল চেস্ট স্ট্রেচ হয়। উঠানোর সময় একটু ফাস্ট উঠাবো। আর এটা যদি আমরা করি তাহলে এটা আমাদের মিডিল চেস্ট ফোকাস করবে এবং এটা করলে আমাদের মিডিল চেস্ট অনেক বড় হবে। নেক্সট ওয়ার্কআউট করব আমরা ডাম্বেল দিয়ে ডাম্বেল প্রেস। এটার জন্য আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী ডাম্বেল নিয়ে নেবেন, দেন চেস্টটাকে আপ করে চেস্ট বরাবর একদম ডাম্বেলটাকে আস্তে আস্তে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নামাতে হবে। প্রেস করব একটু ফাস্ট, ডাউন দিব একটু স্লো। এটা যদি করি আমরা তাহলে এটা আমাদের মিডিল চেস্টের উপরে ভলিউম আসবে। এর পরের ওয়ার্কআউটটা করব আমরা ইনক্লাইন বেঞ্চ প্রেস। এই জন্য বেঞ্চটাকে ইনক্লাইন করে নিতে হবে, দেন আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী ওয়েট নিয়ে নেবেন, তারপরে এভাবে শুয়ে যাব। ইনক্লাইন প্রেস করলে এটা আমাদের আপার চেস্টের উপরে ফোকাস করবে। সো আমাদের ডাম্বেলটাকে আপার চেস্ট বরাবর নিয়ে নিব, নিয়ে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নিচে নামাবো। প্রেস করার সময় একটু ফাস্ট, নামানোর সময় স্লো। এটা যদি আপনারা করেন তাহলে এটা আমাদের আপার চেস্টের উপরে ফোকাস করবে। নেক্সট ওয়ার্কআউট করব আমরা ডাম্বেল ফ্লাই। এই জন্য ক্যাপাসিটি অনুযায়ী ডাম্বেল নিয়ে নেবেন, নিয়ে আমরা ফ্ল্যাট বেঞ্চে শুয়ে যাব। হাতটাকে একদম চেস্ট বরাবর রাখবো সোজাভাবে, চেস্ট আপ, দেন নিচে যখন নামাবো হাতটাকে একটু ভেঙে নিচে নামাবো। উঠানোর সময় একটু ফাস্ট উঠাবো আর একটু গ্যাপ রাখবো 9-10 ইঞ্চি। দেন আস্তে আস্তে ডাউন দিব, ব্রিদ ইন, উঠার সময় একটু ফাস্ট উঠাবো, ব্রিদ আউট। এই ব্যায়ামটা যদি আমরা করি তাহলে এটা আমাদের ফুল চেস্টের ওপরে ফোকাস করবে। নেক্সট ওয়ার্কআউট করব আমরা কেবল ক্রসওভার। এই জন্য আপনাদেরকে এই মেশিনটাকে একদম কেবল ক্রসওভারের উপরে লাগাইতে হবে এবং মেশিনের মাঝখানে দাঁড়াতে হবে। একটু সামনে চলে আসবেন, চেস্ট আপ করতে হবে, দেন হাতটাকে আস্তে আস্তে উপরে উঠাইতে হবে। প্রেস করার সময় ফাস্ট করব, উঠানোর সময় স্লো, ব্রিদ ইন, নামানোর সময় একটু ফাস্ট, ব্রিদ আউট। এই ওয়ার্কআউটটা যদি আপনারা করেন তাহলে এটা আমাদের চেস্টের একদম লোয়ারে লাগবে। সো আমাদের middle chest, upper chest, lower chest, full chest সব কিছু হয়ে গেল। বাট এই ওয়ার্কআউটটাতে একটা নিষেধাজ্ঞা আছে, সেটা হচ্ছে আপনার চেস্টে যদি ভলিউম না থাকে তাহলে আপনি এই ওয়ার্কআউটটা বাদ দিবেন, নাইলে এই ওয়ার্কআউটটা করে আপনার কোনো লাভ হবে না। আর প্রত্যেকটা ওয়ার্কআউট 12টা থেকে 15টা রেপস করবেন, 3 সেট করে। এরকম ভিডিও পেতে আমার ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন।